ফেসবুক ব্যবহার করেন না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু দুষ্কর। আপনি হয়তোবা একটা ফোন নাম্বার ব্যবহার করেন, তো সেই ফোন নাম্বার দিয়ে কয়টা ফেসবুক অ্যাকাউন্ট খোলা রয়েছে আপনি এটি কিন্তু এখন অতি সহজেই জানতে পারবেন। আপনি হয়তোবা এক বা একাধিক ফোন নাম্বার ইউজ করেন, পূর্বে হয়তোবা ফেসবুক অ্যাকাউন্ট খুলে থাকতে পারেন, সেগুলোর হয়তোবা পাসওয়ার্ডও আপনার নাও মনে থাকতে পারে। তো এটা চেক করার জন্য প্রথমত আপনি আপনার ফোনের ব্রাউজারে যাবেন, যেমনটা স্ক্রিনে দেখাচ্ছি সেই বিষয়টা কাইন্ডলি ফলো করবেন। ব্রাউজারে চলে আসার পরবর্তীতে গুগলে লিখে আপনি সার্চ দিবেন ফেসবুক, যেমনটা আমি দিচ্ছি। দেওয়ার পরবর্তীতে এরকম অপশান আসবে, তারপর ফেসবুকের পোর্টালে কিন্তু আপনাকে ক্লিক করে চলে আসতে হবে। তো এখানে দেখতে পারবেন ফেসবুকে লগ ইন করার জন্য পাসওয়ার্ড দিতে বলতেছে, নাম্বার দিতে বলতেছে, এগুলোর দরকার নাই। আমরা এখানে মূলত হচ্ছে ফরগেট পাসওয়ার্ড নামে একটা অপশান রয়েছে নিচের দিকে, এখানে ক্লিক করে দেব। কিছুটা লোডিং হবে, ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। তারপর আপনার যেই নাম্বার দিয়ে দেখতে চাচ্ছেন যে আপনার ওই নাম্বারে কয়টা ফেসবুক অ্যাকাউন্ট খোলা রয়েছে, সেই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন, যেমনটা আমি দিয়ে দিচ্ছি। আপনারটা গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক, স্কিটো, যেই সিমটাই হোক না কেন। তো দিয়ে দেওয়ার পরবর্তীতে এখানে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটা অপশান, সেখানে প্রেস করবেন। প্রেস করলে কিছুটা লোডিং ইউজার ইন্টারফেস ওপেন হবে, আপনার ইন্টারনেট কানেকশনের উপর ডিপেন্ড করে। ধৈর্য সহকারে এখানে আপনি একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে আমার ইন্টারনেট কানেকশনের উপর ভিত্তি করে। তো এখানে দেখা যাচ্ছে যে আমার তিনটা ফেসবুক অ্যাকাউন্ট খোলা রয়েছে একটা নাম্বার দিয়ে, এম মাক মৌ, এম এস টি শারমিন, তাবাচ্চুম সুমাইয়া। তো এখান থেকে কিন্তু আপনি অতি সহজেই দেখতে পারলেন। আর এখান থেকে যদি মনে করেন আপনি ফরগেট পাসওয়ার্ড করবেন এই আইডিগুলোর, সেক্ষেত্রে আপনি যে আইডির ফরগেট পাসওয়ার্ড করবেন সেই আইডির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা তার পরবর্তীতে আপনি দিয়ে এই অ্যাকাউন্টটাকে আপনি কিন্তু রিকভারি করে আপনি ইউজ করতে পারবেন। সো এটাই ছিল বিস্তারিত ইনফরমেশান। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।